এক ওভারে দরকার ছাব্বিশ রান। বরিশালের বিপক্ষে কঠিন চ্যালেঞ্জের মুখে রংপুর, উত্তেজনা টান টান। তবে কি চলতি বিপিএলে এখানেই থামছে রংপুরের জয়যাত্রা? না, ওয়েট, একই করলেন নুরুল হাসান সোহান। কাইল মায়ার্সের প্রথম বলে ছক্কা, এরপর ব্যাক টু ব্যাক বাউন্ডারি, তারপরের বলে আবারও ছক্কা, এরপর বল সীমানা ছাড়া। পাঁচ বলেই রংপুরকে এনে দিলেন চব্বিশ রান। রাইডারদের জন্য শেষ বলে তাই দরকার মাত্র দুই রান। কিন্তু কিসের সিঙ্গেলস, কিসের ডাবলস, ছক্কা মেরেই ম্যাচ শেষ করলেন সোহান। দাপটের সাথে রংপুরকে এনে দিলেন অবিশ্বাস্য জয়। রংপুর বরিশাল ম্যাচের উত্তেজনার পারদ চড়া ছিল ম্যাচের শেষেও। রাইডারদের অ্যাগ্রেসিভ সেলিব্রেশন মানতে পারেননি বরিশাল ক্যাপ্টেন tamim Iqbal. প্রায় হয়ে গিয়েছিলেন রংপুরের মুখোমুখি, তবে শেষ পর্যন্ত অঘটন ঘটেনি। অবশ্য শেষ ওভারে ত্রিশ রান দেয়া বরিশালের কাইল মায়ার্স ব্যাটিংয়ে থাকাকালীন তাকে ঘিরেও ছড়িয়েছিল উত্তেজনা। বিপিএল এর হাই ভোল্টেজ ম্যাচ, রংপুরের বোলারদের তুলো ধুনো করছিলেন বরিশালের কাইল মায়ার্স, কিন্তু পনেরো ওভার তিন বলে হঠাৎই করে বসেন ভুল। রাব্বির বলে উইকেটের পেছনে তুলে দেন ক্যাচ। কিন্তু ম্যাচটা যখন দুই টেবিল টপারের, তখন নাটকীয়তা না থাকলে কি হয়? নন স্ট্রাইক প্রান্ত থেকে আম্পায়ারের দিকে ছুটে গেলেন তাওহিদ হৃদয়, জানালেন তার পার্টনার not out, রাব্বি নাকি নো বল করেছেন। কিন্তু টিভি রিপ্লেতে ভেসে এলো রাব্বির পা ক্রিজের ভেতরে। আম্পায়ারের প্রশ্ন, তাহলে নো বল হলো কিভাবে? হৃদয়ের সাফ জবাব, রংপুর নিয়ম না মেনে ত্রিশ গজের বাইরে পাঁচ জনের জায়গায় ছয় জন রেখেছে, তাই এটা লিগ্যাল ডেলিভারি না। ব্যাস, পনেরো বলে বাইশ রানে আউট হতে বসা কাইল মায়ার্স ক্রিজে ফিরলেন এবং শেষ পর্যন্ত উনত্রিশ বলে একষট্টি রানে অপরাজিত থেকে রংপুরের বোলারদের নাচিয়ে ছাড়লেন। রংপুর বরিশাল ম্যাচের এমন উত্তেজনা ছিল পরতে পরতে। প্রথম লেগে রংপুরের কাছে হারের শোধ তুলতে এদিন মাঠে নামে বরিশাল, টস হেরে পায় ব্যাটিং। তামিম আর শান্ত স্লো স্টার্ট করলেও ধীরে ধীরে হাত খোলেন। পাওয়ার প্লেতে দলের খাতায় বিনা উইকেটে ছেচল্লিশ রান যোগ করেন। এরই মাঝে প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে টি টোয়েন্টিতে আট হাজার রানের মাইল ফলক স্পর্শ করেন tamim Iqbal. এগারোতম ওভারে রংপুরকে ব্যাক টু ব্যাক উইকেট এনে দেন কামরুল রাব্বি। প্রথম বলে শান্ত আর পরের বলে তুলে নেন তামিমের উইকেট। দুজনের ব্যাট থেকে আসে চল্লিশ করে রান।
মায়ার্সকে বাঁচালেও নিজের উইকেট তাওহিদ হৃদয় বাঁচাতে পারেননি বেশিক্ষণ। আঠারো বলে তেইশ রানে আউট হন। অবশ্য মায়ার্স পঁচিশ বলে ঠিকই তুলে নেন ফিফটি। একষট্টি রানে not out থেকে দলকে এনে দেন পাঁচ উইকেটে একশো সাতানব্বই রানের পুঁজি। লক্ষ্য তাড়া করতে নেমে দ্বিতীয় ওভারেই রংপুরের বিশাল ধাক্কা। তানভীরের বলে মাত্র এক রানে অ্যালেক্স হেলস পড়েন কাটা। এদিন বরিশালের বিপরীতে নিজের চেনা ছন্দে ছিলেন না সাইফ হাসান। আউট হবার আগে উনিশ বলে করেন বাইশ রান। তৌফিকের ব্যাটে আসে আঠাশ বলে আটত্রিশ, রিশাদের বলে রংপুর ওপেনার ডিসমিস। এরপরেই ইফতিখার আর খুশদিলের ব্যাটে রংপুরের চার ছক্কার ফুলঝুরি। চতুর্থ উইকেটে দুজনে দাঁড় করান একানব্বই রানের জুটি। তবে কাটা দিয়ে যেমন কাটা তুলতে হয়, তেমন দুই পাকিস্তানির পার্টনারশিপ ভাঙতে তামিম ব্যবহার করেন আরেক পাকিস্তানি। আটচল্লিশ বলে ইফতিখারকে থামান শাহিন আফ্রিদি। শেষ পর্যন্ত সোহানের সাত বলে অতিমানবীয় বত্রিশ রানের ইনিংসে রংপুর ম্যাচ জিতে নেয় তিন উইকেটে।